শ্রমিক জনতা, আপনারা জানেন আঠারো শতকে শ্রমিকরা তাদের জীবন দিয়ে ন্যায্য মূল্যের অধিকার আদায়ের জন্য যে পদযাত্রা শুরু করেছে, সেই যাত্রা এখনো শেষ হয়নি। একাত্তর সালে তারা জীবন দিয়েছে, নব্বই সালে তারা জীবন দিয়েছে, পাঁচই আগস্ট তারা জীবন দিয়েছে। এভাবে কি তারা জীবন দিতেই থাকবে বলেন? তারা কি তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে না? তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সৃষ্টি হয়েছে। আগামী দিনে বাংলাদেশের সব লোকের শাসন আল্লাহর আইন কায়েমের মধ্য দিয়ে এদেশের শ্রমিক অধিকার নিশ্চিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের সকল তৌহিদি জনতাকে সঙ্গে নিয়ে, সকল শ্রমিকদের সঙ্গে নিয়ে সংসদে শ্রমিকদের আইন পাশ হবে ইনশাআল্লাহ। কোন শ্রমিক না খেয়ে মারা যাবে না, কোন শ্রমিকের ন্যায্য অধিকার বিহীন তারা থাকবে না। আপনারা কি শ্রমিক কল্যাণ ফেডারেশনের পাশে থাকবেন? আপনারা যদি পাশে থাকেন, আমরা কথা দিচ্ছি বাংলাদেশের শ্রমিক অধিকার নিশ্চিত হবেই হবে ইনশাআল্লাহ।